বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আলী আকবর খানকে ওএসডি করার পর ডাক পড়ল ডিবি কার্যালয়ে। মঙ্গলবার ২৩ এপ্রিল তাকে ঢাকা মহানগর ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হবে।
শুনে আমরা পুলিশ, সাংবাদিক, দুদক, সবাইকে তো মানুষ ভয় পায়। এখন আমরা যখন কারো পক্ষ থাকি, সে মানুষগুলি কিন্তু তারা কিন্তু মানে সাহস করে যে কোনো কাজ করতে। এখন আমার কথা হলো যে আপনারা যে প্রশ্নটা করেছেন, এই যে মানে সিস্টেম অ্যানালিস্ট
এর আগে শনিবার তার স্ত্রী শেহলা পারভিনকে গ্রেফতার করে ডিবি। রোববার আদালত তাকে জিজ্ঞাসাবাদের জন্য দুদিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিন রাতেই তার স্বামী কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আলী আকবর খানকে ওএসডি করার তথ্য পাওয়া যায় শিক্ষা মন্ত্রণালয় থেকে, যা স্বর্ণলতা ডট নিউজে সংবাদ প্রকাশিত হয়। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। আজ সোমবার ২২ এপ্রিল দুপুর ১২টায় রাজধানীর মিন্টো রোড ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশীদ লেন, চেয়ারম্যান আলী আকবর খানকে ওএসডি করা
প্রধান আসামিকে গ্রেপ্তার করলেন, সে 164-এ যা যা বলেছেন তা আমরা অনেক কিছু শুনেছি। এখন আমরা মনে করি যে এখানে যাদের নামে এসেছে তাদেরকে প্রত্যেককে আমরা পর্যায়ক্রমে ডাকবো। আগে আমাদেরকে একটু বোর্ডের যে সাবেক চেয়ারম্যান, যিনি তাকে গতকাল ওএসডি করা হয়েছে, আপনারাই বললেন এখন, তাকে আমরা আগামীকাল ডাকবো।
সাংবাদিকদের ডাকবো।
তার সাথে কথা বলার পরে তারপরে আরও আরও যারা আছে যাদের নাম এসেছে তাদের আমরা ডাকবো, তাদের সাথে কথা বলবো। আমরা মনে করি সকলের সাথে কথা বলে তথ্যপত্র বিশ্লেষণ করেই আমরা আমাদের মামলাটা শেষ করব। আমরা তদন্তটা করি, আমরা জিজ্ঞাসাবাদ করি, আমাদের উনি যে 164 করেছে সেটাও আমরা বিচার বিশ্লেষণ করি, সব কিছু মিলে পরে আমরা জানাবো। আমরা যদি কাউকে জিজ্ঞাসাবাদ করে যেন আনি, আর যদি আমাদের কাছে তথ্যপত্র থাকে, বিচার বিশ্লেষণে যদি মনে হয় এই ঘটনার সাথে কেউ জড়িত, তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
হয়েছে। মঙ্গলবার তাকে ডিবি অফিসে ডাকা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এতে তার সংশ্লিষ্টতা পাওয়া গেলে গ্রেফতার করা হবে। এছাড়া এ ঘটনায় যাদের নাম এসেছে সবাইকে পর্যায়ক্রমে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে। গত ১ এপ্রিল কারিগরি শিক্ষা বোর্ডের সনদ জালিয়াতির অভিযোগে প্রথমে গ্রেফতার হন সিস্টেম অ্যানালিস্ট প্রকৌশলী AKM Shamsuzzaman. তাকে জিজ্ঞাসাবাদে একে একে উঠে আসে এ জালিয়াতির সঙ্গে জড়িত বোর্ড সংশ্লিষ্ট অনেক ছোট বড় কর্মকর্তা ও দেশের কয়েকটি কারিগরি স্কুল ও কলেজের প্রধান আর অধ্যক্ষের নাম। Farhana Rahman, Swarnalata news desk, Jessore.